বন্দুক নিয়ে, সিকিউরিটি গার্ড নিয়ে, সিআইএসএফ নিয়ে রাস্তায় বেরিয়ে মানুষের মাঝখানে তো কোনো কাজ করে না, কোনো উন্নয়নমূলক ডেভেলপের কাজ করে না, মানুষের কাছে গিয়ে শুধু ধর্মের নামে কিছু উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, চিরদিন এই এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের পাশে থেকেছেন। আপনারা এই বিজেপির ভাওতাবাজিতে পড়ে ধর্মের নামে যারা
Kaliachak এক ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং Kaliachak এক ব্লক আইএনটিটিইউসির যৌথ সহযোগিতায় সেই পথসভা ওপর বাংলা ভাষা বলার জন্য, বাংলায় কথা বলার জন্য আজকে নির্মম অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে একটা বিক্ষোভ সমাবেশ যুব তৃণমূল কংগ্রেস Kaliachak এক ব্লক যৌথ উদ্যোগে 21,july একটা বিশাল লোকজন নিয়ে আমরা কলকাতার রাজপথে যাব।
এবং সবার এই সভা স্থল এবং মিছিলের মাধ্যমে একটাই আওয়াজ যে আগামী 21,july দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা শহীদ স্মরণে ধর্মতলায় যাব।
আর অন্য কোনো র্যালিকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির র্যালি, সভা, পথসভা, এটাই হচ্ছে আসল। অন্যটা কোথায় করে যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা গ্রহণ করবে।